সেতু কি দেখতে আসছো?
আমরা বরবাদ হতে আসছি।
বরবাদ দেখে আমরা বরবাদ হয়ে যাবো না? আমার কেন জানি সবসময় এখানে আসলে লেট হয়। আজকে আমাদের আটটার,
তুমি আমাকে বলছো তুমি আগে আসবে, কিন্তু আমি আগে চলে আসছি।
হ্যাঁ আটটার শো, এখন আটটা অলরেডি বেজে গেছে। মাসফিক পার্কিং এ গেছে, এখন পর্যন্ত আমরা ঢুকতে পারি নাই। একটু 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 কম একটু কম বরবাদ হবো না?
কম বরবাদ।
সো আমরা অলরেডি অনেক লেট ছিলাম, তার মধ্যে মাশফিকেরও আরও টাইম লাগছিল। সো আমরা তাড়াহুড়ো করে আমরা চিন্তা করেছিলাম যে উপরে গিয়ে আমরা দুইজন উঠে যাব আর মাশফিকের জন্য অপেক্ষা করবে। এরপরে হচ্ছে আমরা ওখানে পপকর্ন নিয়ে দিয়ে আমরা কাজটা আগায় রাখবো, যেহেতু আমরা অলরেডি লেট, সো যাতে আরও লেট না হয়।
এই মেয়ে, একা একা কোথায় যাও তুমি?
সো এই জন্য আমরা যেহেতু অনলাইনে টিকিট কেটেছিলাম, এই জন্য আগে টিকিটটা নিলাম, এরপর হচ্ছে সব কিছু।
লেট। আর এখানে টিকিটের লাইনও আছে। মুভি দেখবো আর পপকর্ন না খেলে কি হয় বলো?
সেইটাই।
কিন্তু অনেক লেট আমরা।
আমি আর সেতু উপরে উঠে গেছি, আরাব ওয়েট করছিল মাশফিকের জন্য। আর এখানে আমরা হচ্ছে পপকর্ন, পানি এগুলো নিয়ে নিলাম, কারণ যদি মাশফিক এসে নেয় তাহলে আরও লেট হবে। সো ওইটা আমরা করতে চাচ্ছিলাম না।
আমরা হচ্ছে সব নিয়ে রেডি, কিন্তু মাশফিক এখন পর্যন্ত আসতে পারে নাই।
আমরা সাত মিনিট আট মিনিট লেট।
সাত মিনিট আট মিনিট লেট। হ্যাঁ এই যে আটটা সাত বাজে আমাদের আটটার প্রোগ্রাম, কি হবে জানি না। সাকিব খানও চুপ থাকতে বলছে যে দেরি হইলে সমস্যা নাই, চুপ থাকো। দেখি তো এদিকে আসো, দেখো সাকিব খানের কথা শুনতে হবে। এই যে সাকিব খানও চুপ থাকতে বলছে, বেশি দেরি হইলে সমস্যা নাই, চুপ থাকো। হয়েছে, চলো কি খাওয়া শুরু করছে, চলো চলো। হল কত? One one. মানে এটা মজা লাগে না আমার কাছে। ওদিকে সব হল, ওদিকে ওইদিকে সব। না না ভিডিও কর, তুই কালা চেহারা নিয়ে।
অলরেডি মুভি শুরু হয়ে গেছিলো। আমরা যেহেতু আগে টিকিট কেটেছিলাম আর পরের দুইটা পরে কাটা হয়েছে, সো আমাদের সিট দুই ভাগে ভাগ হয়ে গেছিলো।
ওরে আমার জামাইকে খুঁজি,
আরে তাড়াতাড়ি বিরতি শেষ হোক।
কেমন লাগতেছে?
অনেক সাসপেন্স আছে, বিরতির পরে সাসপেন্সটা কাটবে।
হ্যাঁ মানে জোশ আছে। সাকিব খান অনেক সুন্দর, যখনই আমি ওনার ছবি দেখি আমার কাছে মনে হয় এত সুন্দর, আল্লাহ কেন কেন বুবলি আর ওই অপু বিশ্বাস কেন মারামারি করবে না ভাই, এত সুন্দর ছেলে।
বিয়ে করে ফেলো।
এটা দেওয়া যাবে না। কি অবস্থা! ছি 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 রে ননি ছি। পুরোপুরি শেষ করে আসছে। আর মাসি, মুভিটা কেমন ছিল?
ভালো ছিল,
ভালো ছিল মানে কেমন ভালো ছিল?
সুন্দর।
সিনেমাটোগ্রাফি অনেক জোস ছিল, তাই না?
এদিকে এদিকে
কেমন ছিল?
সুন্দর, ভালো লাগছে।
মানে লাস্টে করে কান্নাকাটি করে টরে সবাই একেবারে ইমোশনাল বানাই দিচ্ছে, তাই না?
আমি ভাবছি মনে হয় বিয়ে হয়ে যাবে, কিন্তু হইলো না।
উল্টা হইলো না, স্পয়লার দিয়ে দিচ্ছে সবাইকে। আরাম কই? আরাম কেমন ছিল মুভি? সিনেমাটোগ্রাফি অনেক জোস ছিল না? সাকিব খান সুন্দর, সিনেমাটোগ্রাফি অনেক জোস ছিল, কাহিনীও জোস ছিল, অনেক জোস।
আরাব তো লাস্টে, আরাব লাস্টের এন্ডিং মিস করছে।
আর ক্লাসে কাঁদছো কেন? ঘুমাইছে
আরাব লাস্টের এন্ডিং মিস করছে, ফোন টিপতে ব্যস্ত ছিল।
কেন? আল্লাহ, ও ওর ওর হচ্ছে লিগে কি যে নিতুরে খবর নিতেছিল। হ্যাঁ দেখছো, নিতুর জন্য সব শেষ করে দিচ্ছে। মুভিটা ভালো ছিল, সবার মুভি দেখা উচিত। আর অবশ্য মানুষ সবাই দেখে ফেলছে, কিন্তু আমরাই মনে হয় বাকি ছিলাম, মানে আমরা অনেক লেটে আসছি।
তুমি তো মিস করছো ফোন টিপতে টিপতে।